কলকাতার আরজিকর হাসপাতালের চিকিৎসক অভয়া আজ বেঁচে থাকলে ৩২ বছরে পা রাখতেন, তাই তার জন্মদিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। রবিবার জলপাইগুড়িতে অভয়াকে মনে রেখে রক্তদান শিবিরের আয়োজন করে এমনই মন্তব্য করেছেন নাগরিক সংসদের সভাপতি ডক্টর পান্থ দাশগুপ্ত। অভয়ার ৩২তম জন্মদিন উপলক্ষে রবিবার নাগরিক সংসদের উদ্যোগে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয় জলপাইগুড়ির স্টুডেন্ট হেলথ হোমে। এদিন অভয়ার বেদিতে মাল্যদান কর্মসূচির মধ্য দিয়ে এই রক্তদান কর্মসূচির সূচনা করা হয়। এরপর জলপাইগুড়ি মেডিকেল কলেজের সহায়তায় রক্তদান শিবিরটি অনুষ্ঠিত হয়। প্রায় এক শতাধিক মহিলা পুরুষ এই রক্তদান শিবিরে এসে রক্ত দেন, এমনটাই জানিয়েছেন নাগরিক সংসদের সভাপতি ডক্টর পান্থ দাশগুপ্ত। এদিন চিকিৎসক দাশগুপ্ত তথা নাগরিক সংসদ সভাপতি আর কি কি বলেছেন শুনুন।
আজকে জলপাইগুড়ি নাগরিক সংসদের আহ্বানে আমরা একটা রক্তদান কর্মসূচি নিয়েছি। আজকে হচ্ছে অভয়ার ৩২তম জন্মদিবস। যদি সে বেঁচে থাকতো সে ৩২ বছর বয়সে পদার্পণ করতো। আজকে এই দিনটা আমাদের কাছে একটা অন্যরকম তাৎপর্য নিয়ে এসেছে এবং এই রক্তদানের মাধ্যমে এবং গোটা রাজ্যে অভয়া মঞ্চ এবং অন্য যে সংগঠনগুলো আজকে বিভিন্ন কর্মসূচি নিয়েছে তারই সাথে সঙ্গতি রেখে আমরা এই রক্তদান কর্মসূচিটা নিয়েছি। এখানে রক্ত দিচ্ছে মূলত শহরেরই, আমাদের ডাকে আমাদের সদস্যরা দিচ্ছেন, আমাদের দরদি অনেক মানুষ আছেন তারা দিচ্ছেন, ছাত্ররা এসছেন, মেডিকেল কলেজ ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্ররা এসছেন, অন্য কলেজের ছাত্ররাও এসছেন এবং বিরাট সংখ্যক মহিলারা এসছেন। যেটা আমরা চেয়েছিলাম যে অভয়ার এই মৃত্যু মহিলাদের যেভাবে নাড়া দিয়েছে, ১৪ই আগস্টে আমরা যা দেখেছিলাম পশ্চিমবঙ্গের বুকে, আমরা খুশি যে আজকে মহিলারা আমাদের ডাকে সাড়া দিয়ে এই রক্তদান করতে এগিয়ে এসছেন। এবং আরেকটা ব্যাপার বলে রাখি, সেটা ওরা কথা হয়েছে আমার সাথে, ওরা আসছে, চা বাগানের কিছু আদিবাসী মহিলা আসছেন আজকে আমাদের এই রক্তদান কর্মসূচিতে অংশ নেওয়ার জন্য।
এদিন রক্তদান করতে এসে এক রক্তদাতা অলিপ্রিয়া বন্দ্যোপাধ্যায় Times14 বাংলাকে বলেন, অভয়ার প্রতি যা হয়েছে তা অত্যন্ত অমানবিক। আমরা কিছু করতে না পেরে রক্তদান করে কিছুটা ক্ষতিপূরণের চেষ্টা করি। এদিন অলিপ্রিয়া আর কি কি বলেছেন শোনাব।
আমার নাম অলিপ্রিয়া ব্যানার্জি।
রক্তদান করেছেন উনি। আপনি সামনে যান, সবাই একটু বসবেন, একটু আস্তে করে হাততালি দিবেন সকলে, বেশি জোরে নয়।
আমি আজ এসেছি স্টুডেন্টস হেলথ হোমে অভয়ার জন্মদিনে। আজ স্টুডেন্টস হেলথ হোমে ব্লাড ডোনেশন ক্যাম্প করা হয়েছে, সেখানে আমি ব্লাড দিতে এসেছি।
তাকে শংসাপত্রটি তুলে দিলেন অলোকপর্ণা, আপনি শংসাপত্রটি নিন।
কেন দিলেন আপনি হঠাৎ?
এর আগে 2021-এ দিয়েছি।
তার হাতে এবার আমাদের দ্রোহের স্মারক, আজকের এই বলবো পূর্ণ দিনে তার হাতে স্মারক এবং একটু গোলাপ ফুল দিয়ে তাকে সম্মানিত করছি।
অভয়ার সাথে যেটা হয়েছে সেটা তো কি হয়েছে সেটা সবাই জানে, কিন্তু তার প্রতিবাদে যা হয়েছে তার সাথে, তার প্রতিবাদে আমরা তো তার জন্য কিছুই করতে পারলাম না। অন্তত তার জন্মদিন উপলক্ষে রক্তদান দিয়ে আমরা যদি তার প্রতি কিছুটা জাস্টিস করতে পারি।
তিনি রক্ত দিয়েছেন, সামান্য একটু জলজ টিফিন আমরা দিয়েছি। আপনি।
এছাড়াও আজকের এই কর্মসূচিতে জলপাইগুড়ি শহরের একাধিক মানুষ উপস্থিত হয়ে এই কর্মসূচি সাফল্যমণ্ডিত করেন।
Jalpaiguri থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla. Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে 10% সরাসরি ছাড়ের সুবিধা। 50% ছাড়ে এলজির সামগ্রী কিনুন। 52% ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, 14 দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র 1749 টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র 38,499 টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে 3599 টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র 27,990 টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। 0% সুদে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
রায়গঞ্জের 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এ রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি।
সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।